আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা যারা আমার অনলাইনে ক্লাস করেছ তোমরা পূর্বের দুইটা ক্লাস অবশ্যই করেছ আজকে আমরা শিখব কিভাবে কাউকে আমরা কোশ্চেন করব ওকে কোশ্চেন এই কোশ্চেনের ক্ষেত্রে কি কি অথবা কি আমরা এই দুইটা অক্ষর দিয়ে আমরা কাউকে প্রশ্ন করব এই কি হচ্ছে বিস্তারিত আনসার হবে হ্যাঁ আর কি হবে সংক্ষিপ্ত আনসার আমরা এটাকে সংক্ষেপে বলতে পারি ইয়েস নো কোশ্চেন ইয়েস নো ইয়েস নো এটা হচ্ছে ইনফরমেশন ইনফরমেশন আমরা যখন কোনো ইনফরমেশন জানতে কাউকে প্রশ্ন করব তখন আমরা কি আর যখন আমরা ইয়েসনো কোশ্চেন করব তখন হবে কর অস্বীকার কী এখন অনেকে বলবে যে ইএসনো কোশ্চেন কী অথবা ইনফরমেশন কোশ্চেন কী ধরো কেউ আমাকে জিজ্ঞাসা করলো আপনি কি ভাত খেয়েছেন আমি বললাম আপনি কি বাজারে গিয়েছিলেন আমি শুধু যদি মুখ না বলি শুধু আমি আমার মানে বিভিন্ন বাচনভঙ্গি অথবা এক্সপ্রেশন দিয়েও সেটা প্রকাশ করতে পারবো এখন যদি বলা হয় যে আপনি কখন ভাত খেয়েছিলেন আমি যদি বললে হবে না আমাকে মুখে বলতে হবে আমাকে যখন মুখে বলতে হবে সেটাকে বলে ইনফরমেশন কোশ্চেন আমি যখন ধান নেড়ে কোনো আনসার দিয়ে দিব এটাকে বলে ইয়েস্নো কোশ্চেন তাহলে কি এস্নো কোশ্চেন আর হচ্ছে ইনফরমেশন কোশ্চেন দুই ধরনের কোশ্চেন আমরা শিখব ইনশাআল্লাহ আজকে আর এই ক্লাস থেকে হোল লাইফের জন্য যত ধরনের কোশ্চেন আছে আপনার ইনশাল্লাহ শিখে যাবেন আমরা তাহলে শুরু করছি প্রথমত আছে ডু আমি একটা সাবজেক্ট এনেছি ইউ যেহেতু আমরা কোশ্চেন করার সময় ইউটা বেশি ইউজ করি ডু এই ডু এর সাথে আমি ইচ্ছা করলে ডাজ বলতে পারবো ডাজ তবে ডাজের সাথে সাবজেক্টটা হি ফিক্সড ওকে আর এই যে গ্যাপ ড্যাসে আমরা আমাদের ইচ্ছা মতো করে ভার বসাবো তাহলে এই দুইটা হচ্ছে সেম প্যাটার্নের আসেন ডিড ডিড ইউ কোশ্চেন আমি উইল উইল ইউ উইল ইউ এখন এই উইলটা আমরা কখন দিব যখন ব বে থাকবে অথবা বে থাকবে তখন আমি উইলটা ইউজ করব আর ডিগটা আমরা কখন ইউজ করব যখন লম থাকবে যখন লমও থাকবে আপনারা চিন্তা করেন না কিছুক্ষণের মধ্যেই ব্যাপারটা আপনারা অবশ্যই বুঝে যাবেন হ্যাঁ আর যখন লম ববে ছাড়া হবে তখন আমরা এটা ইউজ করব বাকি সব ক্ষেত্রে এখন ওকে তাহলে এই এই যদি আমরা শুধুমাত্র ডু দিয়ে কোশ্চেন করি এটাকে বলা ইয়েস নো কোশ্চেন ইয়েস নো কোশ্চেন অর্থাৎ শুধু ঘাড় নাড়লি হয়ে যাবে ওকে আমি যদি এখানে একটা হ্যাঁ বার্ব নেই হ্যাঁ স্মোক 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 শব্দের অর্থ কি আপনারা বলতে পারবেন দুমপান করা তাই না এখন যদি আমি কাউকে প্রশ্ন করি তুমি কি দুমপান করো তুমি কি দুমপান করো এটার কোশ্চেনটা কি হবে ডু ইউ স্মোক বলো তো কী হবে ডু ইউ স্মোক তুমি কি দুমপান করো কী হবে ইংলিশটা ডু ইউ স্মোক আচ্ছা সে কি ধূমপান করে ডাজ হি স্মোক আচ্ছা তুমি কি ধূমপান করেছিলে হ্যাঁ ইয়াস করেছিলে ল যখন ল থাকবে আমি অবশ্যই ডু এবং ডাজ ইউজ করতে পারবো না ডাজটা হবে কখন যখন থার্ড পারসন সিঙ্গুলার হবে তখন আমাকে ডাজ শব্দটা ইউজ করতে হবে কিন্তু আমি যখন লমও দিব তখন আমাকে ডু এবং ডাজ আমি একটা ইউজ করতে পারবো না তাহলে ডিড স্মোক তুমি কি ধূমপান করেছিলে এটা ওকে আমি যখন বলবো তুমি কি ধূমপান করবে তা উইল ইউ স্মোক ভার্বের ফর্মে কোনো চেঞ্জ আসবে না তাহলে আমি যদি যুক্ত বাক্য বলি আমাকে উইল বলতে হবে আর লমযুক্ত বাক্যে আমাকে কি বলতে হবে ডিড অ্যাপ্লাই করতে হবে হ্যাঁ আর ডু ডাসটা আমরা কখন ইউজ করবো লম ববে যুক্ত বাক্য ছাড়া যত বাক্য আছে আমি ডু অথবা ডাস ইউজ করবো তো ডু কখন ইউজ করব যদি সেটা থার্ড পার্সন সিঙ্গুলার না হয় ক্লিয়ার ওকে তাহলে ডু ইউ ডু ইউ স্মোক অর্থ কি তুমি কি ধূমপান করো ডাজি স্মোক সে কি ধূমপান করে ডেড স্মোক সে কি ধূমপান করেছি তুমি কি ধূমপান করেছিলে উইল স্মোক তুমি কি ধূমপান করবে হ্যাঁ এইটা হচ্ছে আমাদের বড় ব্যাপার কিন্তু আজকের ক্লাসটা যদি এক্সক্লুসিভ ক্লাস এমন একটা জিনিস শিখবো আজকে আমরা যেটা আপনারা হয়তো লাইফে কখনোই শিখেননি সেটা কি সেটা হচ্ছে এই ইউকে ইউকে আপনি চাইলে যখন আপনি খুব ফ্লুয়েন্ট হওয়ার চেষ্টা করবেন ফ্লুয়েন্টলি কথা বলবেন ইউকে আপনি বলবেন ইয়া কি বলেন তো কী বলবেন ইয়া কী বলেন তো ইয়া তাহলে ডু ইউ এটা বলেন কি কী হয়ে যাবে ডুইয়া কী হবে ডুইসমোক ডুই স্মোক ডুয়ে স্মোক আমরা সবসময় চিন্তা করি ডুই স্মোক কিন্তু একজন ফ্লুয়েন্ট নেটিভ স্পিকারস কখনোই বলে না ডুই স্মোক এইভাবে বললে সে বুঝবেও না হয়তো তাহলে আপনাকে কিভাবে কোশ্চেন করতে হবে ডুয়ে স্মোক কি বলেন তো ডুয়ে স্মোক যারা আমার সামনে বসে আছেন আমি প্রত্যেকে অনুরোধ করব এই ক্লাসটা কমপ্লিটলি একটা এক্সক্লুসিভ ক্লাস হতে যাচ্ছে প্রত্যেককে সম্পূর্ণ মনোযোগ দিয়ে ক্লাস এনজয় করতে হবে এবং এই ক্লাস থেকে আপনারা আনলিমিটেড যা লাইফে কখনও জানেননি ইনশাল্লাহ আশা করি জানতে পারবেন এখন তাহলে ডাজ হি ডাজ হি স্মোক না হি হিকে আপনি যখন স্পিডের কথা বলবেন তখন জাস্ট ই হয়ে যাবে তাহলে কী হবে ই স্মোক ই স্মোক ইয়া ই স্মোক ডাজি স্মোক পরন্ত কী বলতে হবে ডাজি স্মোক এখন অনেকে বলবেন স্যার ডাজ হি হি আসে হচ্ছে গলা থেকে হ্যাঁ এটা হচ্ছে ভয়েস ভয়েস সাউন্ড এই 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 যেইটা গলা থেকে আসে এই শব্দগুলো বলতে আমরা বললে আমরা ফ্লুয়েন্ট হব না তা আমাকে কী বলতে হবে ডাজি স্মোক ডাজি স্মোক প্লিজ প্র্যাকটিস উইথ মি প্লিজ ইউ প্লিজ ইউ প্লিজ ইউব্লিজ এটা বলে কি হবে ডুই স্মোক ডুই স্মোক তুমি কি ডেলি ব্রাশ করো বলো কি হবে ইংলিশটা ডুয়ে ব্রাশ ইউ টিথ ডেইলি বলো ডুইয়া কি বলতে হবে ডুইয়া ব্রাশ ইউ টিথ ডেইলি বলো প্লিজ ডুইয়া ব্রাশ ইউ টিথ ডেইলি তুমি কি ডেইলি নামাজ পড়ো বলো কি হবে ডুইয়া সেই প্রেয়ার ডেইলি ডুইয়া সেই প্রেয়ার ডেইলি সেই প্রেয়ার মানে কি নামাজ পড়া তাহলে তুমি তুমিকে তোমাকে যদি তুমি ফ্লুয়েন্টলি কথা বলতে চাও তোমাকে বলো কি বলতে হবে ডু ইয়া ডুইয়া হি ডাজি কী বলতে হবে ডাজি ওকে আসো এখন ইউ ডিড ইউ আমি যেহেতু উপরের পার্টটা হয়ে গিয়েছে আমি এটা মুছে ফেললাম আপনারা যারা আমার অনলাইনে ক্লাসটা করছেন তাদের সকলকে অনুরোধ করব। খাতে লিখে ফেলতে হবে আসেন ইউ ডিড ইউ এই ডিডিউ যখন ডি এবং ওয়াই পাশাপাশি হয়ে যায় তখন সেটা জ হয়ে যায় কি হয়ে যায় জ এখন ডিডিউ ডি এবং ওয়াই পাশাপাশি হইলে সন্ধি হয়ে যায় আমরা তো শিখেছিলাম সন্ধিবিচ্ছেদ বধ বদ মানে খারাপ জাত আমরা বলি বদজাত তাহলে বদজাত কী আসলো বদ মানে বদ যোগ জাত একসাথে হয়ে কী হয়েছে জাত একইভাবে ডিডিও হয়ে যাবে ডিজিউ বলেন তো কী হয়ে যাবে ডিজিউ এখন স্যার যদি আমি ডিডিউ বলি তাহলে কি হবে হবে না আপনি নেইটিভদের মতো করে কথা বলা শিখতে পারবেন না তাহলে আপনাকে কী বলতে হবে ডিজিউ ডিজিউ বলেন তো প্লিজ ডিজিউ ডিজিউ ডিজি স্মোক তুমি কি দুমপান করেছিলে আবার প্লিজ ডিজি স্মুক তুমি কি দুমপান করেছিলে হ্যাঁ সকলকে বলছি বারবার প্র্যাকটিস করতে হবে আসেন তাহলে আমি যদি বলি লিভ হ্যাঁ উই উইলিউটা আমি স্বাভাবিকভাবে বলা যাবে কোনো সমস্যা হবে না তাহলে সবাই একটু আমার সাথে প্র্যাকটিস করতে হবে ওকে ডুয়ে স্মোক টাচ স্মোক ডিজি স্মোক উইল স্মোক ইয়া বলতে পারেন উইল স্মোক আসেন তাহলে আমরা যদি কেউ আমাকে প্রশ্ন করে তুমি কি ধূমপান করো তাহলে কি হবে ডুয়ে স্ম বলবো ডাজ হতে পারে উইল স্মোক নো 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 ওকে শুধু আমি হাত মেরিয়ে আনসার করতে পারবো এখন যদি আমি চাই ইন ইনফরমেটিভ কোশ্চেন করবো ইনফরমেশন হ্যাঁ ইনফরমেশন কি বলেন স্যার ইনফর এম এ ও ইনফরমেশন কোশ্চেন অর্থাৎ এখন আমি মাথা নেড়ে আনসার করতে পারবো না আমার কি মুখ দিয়ে কথা বলতে হবে এই টাইপের হ্যাঁ আমি যদি এখানে ওয়ার্ড দিই ওয়াট আপনাদের মনে আছে ওয়ার্ড শব্দের অর্থ কি ওয়ার্ড মানে কি তবে এইটা কিন্তু আমরা ওয়ার্ড বলি অনেকে তাই না তবে এটা উচার হচ্ছে ওয়াট আরও স্পিডে বলে ওট কি বলেন তো ওট তাহলে ওয়াট শব্দের অর্থ কি এরপরে কি বলুন তো ওয়েন তবে ওয়েনকে অনেকে ওয়েন বলে কমপ্লিটলি রং ওয়েন ওয়াট ওয়েন ওয়া ওয়া ওয়াই হাউ হুম উইথ উইচ ড্যাশ উইচ ড্যাশ হুজ হুজ ড্যাস সবাইকে আমার সাথে ক্রাস করতে হবে ওকে সেটা হচ্ছে বলেন তো এটা কি ওয়াট এটা কি ওয়েন এটা কি ওয়া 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 এটা ওয়াই এটা হাউ এটা হুম উইথ দ্যাট হুজ ড্যাস এই ড্যাস মানে কি এইখানে একটা নাউন বসাতে হবে আপনাকে নাউন ছাড়া হবে না যেমন উইচ ফ্যান কোন কলমটি ফ্যান কার কলমটি তাহলে সবাইকে আমার সাথে একটু বারবার কোরাস করতে হবে ওয়াট ওয়েন ওয়া ওয়াই হাউ হুম উইচ ড্যাস হুল ড্যাস এখন যদি আমি স্মোক শব্দটাকে বাদ দিয়ে এখানে ইট দিয়ে দিই সেই বিখ্যাত অক্ষর ইট এটা বাদ আমি আমার পছন্দ মতো বসাইলাম আপনি এখানে কয়েক হাজার ভার বসাইলে কোনো সমস্যা নেই বাক্য হয়ে যাবে সেন্টেন্স হয়ে যাবে আপনার চাহিদা মতো আপনি এখানে ভার বসাবেন এখন যদি আমি বলি তুমি কি খাও ডেইনি খাই বেলা খাই ওকে ডু ইউ ইট ইয়েস আস এখন যদি তোমার চাই তুমি কি খাও তুমি কি খাও বললো আমি যে বলি আবার বল তুমি কী খাও বলো এখন তো বলতে ভাত খাই রুটি খাই হ্যাঁ মাংস খাই হ্যাঁ কী খাই হলে হোয়াট ডু ইউ ইট তুমি কী খাও বলো তো কী হবে ইংলিশটা হ্যাঁ তুমি কখন খাও এই ওয়েন ডু ইউ ইট ওয়েন ডু ইউ ইট ওয়ান ডু ইট ওয়ান ডু ইট আসেন প্লিজ আমরা এই পাটে পরে যাচ্ছি তুমি কখন খাও ওয়েন ডু ইউ ইট তুমি কোথায় খাও ওয়াই ডু ইউট বাবা এখানে আমি যদি এগুলো চেঞ্জ করি এতে কোনো সমস্যা হচ্ছে না আমি শুধু ইনফরমেটিভ ইনফরমেশন পাওয়ার জন্য আমি এগুলো অ্যাপ্লাই করতে পারবো সেটিং তো একটাই নাকি বলো তুমি কি খাও তুমি কখন খাও তুমি কোথায় খাও তুমি কেন খাও তুমি কিভাবে খাও তুমি কার সাথে খাও এই যে কার সাথে সাথে আছে না হ্যাঁ আপনারা বলতে পারবেন সাথে শব্দতে ইংলিশ কি হবে উইথ বলুন তো কী হবে উইথ বলুন তো কী হবে উইথ তাহলে হোম ডু ইউ ইট উইথ উইথটাকে আমার শেষে সেটিং করতে হবে যদি আপনি চান এখানেও ইউজ করতে পারবেন এখানেও দেওয়া যাবে তাহলে তুমি কার ওকে তুমি কার সাথে খাও হোম ডু ইউ ইট উইথ তুমি কার সাথে খাও তুমি কার সাথে যাও হোম ইউ গো উইথ তুমি কার সাথে যাও হোম ইউ গো উইথ তুমি কার কাছে যাও না তুমি কার কাছে হোম গো ইউ হোম ডুই গৌ তুমি কার কাছে যাও এখন কেউ বলতে পারে স্যার এখানে কি কোনো প্রায় ছাড়া কি হবে না হ্যাঁ পসিবল তুমি কাকে চাও হোম ওয়ান্ট হ্যাঁ এইটা হচ্ছে ভার্বের সাথে বেয়ারই করবে হ্যাঁ যদি আমি হোম দিয়ে বাক্য মেক করতে চাই শেষে প্র্যা বসবে আবার কিছু কিছু ভার্বের সাথে সেটা প্রায় না বসানো বাক্য হয়ে যাবে আসেন তাহলে যদি আমি বলি তুমি কোন কলমটি চাও হুইচ প্যান ডু ইউ ওয়ান্ট তুমি কার কলমটি চাও হুস প্যান ডু ইউ ওয়ান্ট একটু চিন্তা করেন তো আমি শুধু ডু দিয়ে বলেছি আমি ডাস দিয়ে বলতে পারবো না আমি ডিম দিয়ে বলতে পারবো না আমি উইল দিয়ে বলতে পারবো না আমি শুধু ইম দিয়ে বলেছি আমার চাহিদা মতো আমি এখানে ভার চেঞ্জ করে পারব না বসাইতে একটু চিন্তা করেন তো কত বাক্য বেক করা পসিবল আনলিমিটেড আনলিমিটেড তাহলে আমরা কিভাবে কাউকে বলেন তো প্রশ্ন করবো শুধু ডো ডাস ডিড উইল দিয়েও প্রশ্ন করতে পারবো দিস ইজ কল ইয়েস নো কোশ্চেন আমি চাইলে এই ডাব্লিউচ ওয়ার্ডগুলো দিয়েও প্রশ্ন করতে পারবো দিস ইজ কল্ড ইনফরমেটিভ কোশ্চেন ইনফরমেটিভ কোশ্চেনের আনসার করতে আমরা বলুন কি করতে হবে আমাকে মুখে বলতে হবে ওকে কি বলেন তো মুখে বলতে হবে এখন আমরা এইগুলোর পরিবর্তে আপনারা কি আমার সাথে আছেন আপনারা আছেন তো আছে যদি আমরা নেগেটিভ ওয়ার্ড ইউজ করতে চাই তাহলে পারবো না দেখি তো একটু এই দেখেন ঠিক এইভাবে ডোন্ট ডোন্ট ইউ অর্থ কী বলেন তো স্যার ডোন্ট ইউ তো কী হবে আচ্ছা ডোন্ট ইউ ইট আচ্ছা তুমি কি খাও না বলো তুমি কি খাও না আমাকে বলো কী হবে কীভাবে হোয়াট ডোন্ট ইউ ইট তুমি কি খাও না বলো হোয়াট ডোন্ট ইউ ইট তুমি কি খাও না হ্যাঁ এইখানে ম্যাজিকটা বলি ম্যাজিকটা হচ্ছে এই টি এবং ওয়াই একসাথে হইলে পাশাপাশি বসলে এটা হয়ে যায় ওয়াট ডোন্ট ইউ ইট ডোন্ট ইউ কী হবে ডোন্সিউ আচ্ছা যদি আমি চাই এই ওয়ার্ড ছাড়া আমি শুধু নেগেটিভভাবে এটাকে বলা হয় এইভাবে একটু বলি আমি কি না কি না কিনা হচ্ছে নেগেটিভ হবে হ্যাঁ আচ্ছা তুমি কি আমাকে ভালোবাসো না ডোনিউ লাভমি ওকে তুমি কেন আমাকে ভালোবাসো না ওয়াই ডোন শিউ লাভমি তাহলে আমি ঠিক আগের মতোই করে আমি চাইলে ডোন ঠিউ ডাজেন্ট হি ডিডেন্ট ডিডেন্টিও আর হচ্ছে ওন ঠিও এইখানে আমাদের যেটা এক্সক্লুসিভ ব্যাপার দেখি তো যারা আমার সামনে বসে আছো একটু বলো তো ইউ বলো হি ডাজেন্ট হি ডাজেন ইউ ডিডেন ইউ ডিন ইউ ওন্ট ইউ ওন্ট ইউ আচ্ছা তুমি কি যাবে না ইউ গো তুমি কি যাও নি ইউ গৌ কি বলতে হবে ইউ গৌ তুমি কি যাও না তুমি কি দুমপান করো না হবে সে কি ধুমপান করে না কি হবে ডাজেন্ট স্মোক হ্যাঁ একটু জিনিস অবশ্যই আপনার মাথায় আছে কত ক্লাসে আপনারা শিখেছিলেন টি এর পর যদি বাবুল সাম না তার যাবে। বাদ দেওয়া যাবে ডাজেনি ডাজেন ই কি বলতে হবে ডাজেন ই ডাজেনি সে কি আমাকে ভালোবাসে না ডাজেন মি বলেন তো সে কি আমাকে ভালোবাসে না ডাজেন ই মি ডাজেন কি বলতো বলুন তো ডাজেন ইমি সে কি আমাকে পছন্দ করে না কি ধূমপান করে না সে কি ওকে সে কি আসে না হ্যাঁ এইটা আপনার হয়তো অনেকে ভাবতে পারেন ডাজেন হি খাম নাও হবে না কি বলতে হবে ডাজেন্ড ই ডাজি কাম ডো অন দিন থ্রি এবং ওয়াই পাশাপাশি বসটা সেটা কি হয়ে যায় অ্যাসিমিলেশন হয়ে চ হয়ে যায় যাই হোক যেহেতু ক্লাসটাকে ভিডিও ক্লাস আপনারা অনেকে হয়তো অদৈর্য হয়ে যাবেন একটু গরম গরম ভাব যাই হোক আশা করি আপনারা আমার ডিটেলস ক্লাসে আমরা যখন ওয়েবসাইটে ক্লাসগুলো আপলোড দিব। আপনারা সেখানে ডিটেলস শিখতে পারবেন ইনশাল্লাহ সেটা হচ্ছে ইয়েস ইয়েসনো কোশ্চেন ইনফরমেশন কোশ্চেন আমরা নেগেটিভ কোশ্চেনও করতে পারবো ইনশাআল্লাহ ধন্যবাদ সকলকে আল্লাহ হাফেজ